দার্জিলিং কালিম্পংয়ের দিকে গেলেই সবার মনেই একটা আশা থাকে যে কাঞ্চনজঙ্ঘা যাতে পুরোটা দেখতে পায়, কিন্তু সবার ভাগ্যে এই কাঞ্চনজঙ্ঘাটা দেখে ওঠা হয় না, আকাশ হয়তো পরিষ্কার থাকে না। কিন্তু আমরা পেয়েছি এবারে গিয়ে কাঞ্চনজঙ্ঘার পুরো পরিষ্কার ভিউ, যেটা পেয়েছিলাম আমরা কাফেরগাঁও থেকে। এই কাফেরগাঁও জায়গাটি কালিম্পংয়ের একটা অফবিট। এই অফবিটের কথা হয়তো অনেকেই জানে না। খুব ছোট্ট একটা জায়গা, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা পুরো স্লিপিং বুদ্ধা হিসাবে পুরোটাই দেখা যায়। লাস্ট পার্টগুলোতে আপনাদের সবটাই দেখিয়েছি। আজকের পার্টটাতে কাফেরগাঁও থেকে আমরা এনজেপির দিকে রওনা দিচ্ছি। পুরোটা এই ভিডিওতে হয়নি, অর্ধেকটা দেখাবো এই ভিডিওতে, অর্ধেকটা দেখাবো কাফেরগাঁওয়ের সেকেন্ড পার্টে। তো সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল রকিং রুদ্রাংশ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে জানাবেন।
Good morning. আজকে দশমী, তো আজকে আমরা আছি কাফেরগাঁওতে। আজকে কাফেরগাঁও থেকে আমরা এনজিপির দিকে ব্যাক করব। আজকে এনজিপিতে থাকবো। কালকে সকালে আমাদের শতাব্দী আছে 5:30টার সময়, আমরা বেরিয়ে যাব। আমরা এখানে এসেছিলাম কালকে রাত্রিবেলায়, তখন অন্ধকার হয়ে গেছিলো, আমরা কিছু দেখতে পারিনি। আজকে সকালে উঠলাম, তো আজকে আমাদের মোটামুটি মন মুগ্ধ হয়ে গেল। এখানে ঠান্ডা ভালোই আছে। জাস্ট আপনাদের ভিউটা দেখাচ্ছি, দেখুন কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ কাফেরগাঁও থেকে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ দেখা যাচ্ছে। এই সামনেটা হচ্ছে কালিম্পং, ওই জায়গাটা হচ্ছে বাবা মন্দির, চারধাম, আর এদিকটা হচ্ছে নাথুলা পাস। আমাদের জানা ছিল না, আমাদের বললো এখানে যে স্টাফেরা আছে তাদের। আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছি, কিন্তু এত সুন্দর রেঞ্জ আমরা কোনোদিন পাইনি। আজকে আমরা লোলেগাঁও যাব, লোলেগাঁও সাইট সিন করবো, সাইট সিন করে ডাইরেক্ট এনজেপিতে ঢুকবো। আসছি, ফ্রেশ হয়ে আসছি, জাস্ট উঠলাম, উঠেই জাস্ট দেখলাম। গুড মর্নিং। তো সকালেই বলে দিয়েছি কাঞ্চনজঙ্ঘার ভিউয়ের সাথে কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জ দেখিয়ে দিয়েছি। তো কালকে বলেছিলাম আমাদের হোটেলের রুম, হোটেলের এনভায়রনমেন্টটা পুরো দেখাবো। হোটেল নয়, হোমস্টে। হ্যাঁ, তো চলুন দেখিয়ে দিই। এই আছি আমরা হোমস্টেটায়। এই হোমস্টেটা অ্যাকচুয়ালি আপনার কনসেপ্টটা হচ্ছে কটেজ টাইপের কনসেপ্ট দেখাচ্ছি আপনার। এরকম কটেজ টাইপের হোমস্টে, এক একটা কটেজে দু চারটে করে রুম আছে, এই সাইড থেকে ভিউ আছে। অনেকগুলি কটেজ আছে এখানে। আর কটেজটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো আছে, চারিদিকে ফুল ফুল, সাইডে বারবিকিউ করে লোকে।
মাঠের মাঝখানে একটা সেন্টার টেবিল বসানো আছে, একটা টেন্ট আছে। কেউ যদি টেন্টে থাকতে চায় এখানে সে টেন্টেও থাকতে পারে। গাড়ি পার্কিংয়ের যথেষ্ট স্পেস আছে। আর এই যে যেটা দেখছেন, এটা আমরা কালকে রাত্রি যে ডিনারটা দেখিয়েছিলাম, আমরা এখানেই ডিনার করেছিলাম। লাঞ্চও এখানেই আছে, ব্রেকফাস্টও এখানেই আছে। এই যে কটেজের ভিউগুলো খুব সুন্দর করে সাজানো এখানে কটেজের ভিউগুলো, তো ভালোই। এখানে একটা বড় কটেজ আছে, এখানে 4টে রুমের অ্যাকোমোডেশন আছে। আর বাদ বাকি কটেজগুলোতে দুটো করে রুমের অ্যাকোমোডেশন আছে, মানে একটা কটেজে দুটো করে রুম, একটা ডান দিক একটা বাম দিক করে। দাদা 3টে ব্ল্যাক টি। আমরা এবার চা খাবো। তো ব্ল্যাক টি হোয়াইট টি দুটোই বলা হয়েছে, মানে দুধ চা লাল চা। কিছু লোক দুধ চা খাবে, কিছু লোক লাল চা খাবে। জায়গাটা খুবই ভালো। এখানে আমাদের যদি আমরা আগে আসতাম ট্রাই করতাম এখানে দুদিন থাকার জন্য, কিন্তু আজকে আমাদের লাস্ট দিন। আমরা এখান থেকে এনজিপি বেরোবো, লাভা লোলেগাঁও হয়ে, লোলেগাঁও সাইট সিন করে আমরা এনজিপিতে আজকে নাইট স্টে করবো। কালকে সকালে আমাদের শতাব্দীতে বেরিয়ে যাবো। জাস্ট এখান থেকে কাঞ্চনজঙ্ঘা টোটাল ভিউটা দেখা যাচ্ছে। আমরা মেরুনগাঁওতে প্রথমে গিয়েছিলাম, মেরুনগাঁওতেও ভিউ পেয়েছি কাঞ্চনজঙ্ঘার ভিউ, তার থেকেও ভালো ভিউ পেয়েছিলাম ইছাগাঁওতে। ঋষভে মেঘটা অনেকটাই ছিল, ওই জন্য ঋষভে আমরা ভিউ পাইনি। কাফারগাঁও থেকে এসে আমরা কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা পুরোটাই পেয়েছি। ওয়েদারটা এখানে খুবই ঠান্ডা, আমাদের মধ্যে ক্লাইমেট নয়, তো সবারই অল্প বিস্তর ঠান্ডা লেগে গেছে, সবাই কাশছে। এখানে প্রচুর ফুলের গাছ আছে, প্রচুর ফুলের গাছ আছে। সামনে যেই সিটিটা দেখা যাচ্ছে ওটা কালিম্পং সিটি। কালিম্পং সিটি, এটা পুরো রেঞ্জটা হচ্ছে কালিম্পং সিটি রেঞ্জ। ওই ওপরের এটা হচ্ছে দার্জিলিং। হ্যাঁ, আর একদম ওই কর্নারে যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এইটা হচ্ছে চারধাম, এইটা দার্জিলিংয়ের রেঞ্জ। আর এই রেঞ্জটা থেকে পুরো রেঞ্জটা হচ্ছে কালিম্পংয়ের রেঞ্জ। ইনাদের দাদাটা বললো, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউকে জুম করে স্লিপিং বুদ্ধার পুরো রেঞ্জটাই দেখা যাচ্ছে। এই সাইড থেকে যদি আমরা পুরোটা চলে আসি, ওই সাইডে আমরা যদি দেখি, ওই সাইডটা হচ্ছে নাথুলা পাসের রেঞ্জ, এই সাইডটা নাথুলা পাসের রেঞ্জ। ওভারঅল এই জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে। আর এইখান থেকে ভিউটা এতটাই ভালো লাগছে, আমরা যে তিন জায়গায় আগে ভিজিট করেছিলাম তার থেকে এই জায়গার ভিউটা সবচেয়ে বেটার লাগছে। এখানে একটা শ্যাডো পড়েছে, উল্টো দিকে হোমস্টে রুমের কাঁচেতে একটা শ্যাডোর ভিউ পড়েছে, দারুণ লাগছে। জাস্ট মনে হচ্ছে ফ্রেমে কেউ ফটোটা সাজিয়ে রেখেছে। আমাদের কটেজে দুটো আছে,
লাফিয়ে দিবে, এরকম করে উঁচু করে দিবে।
জাস্ট লাইক আ জার্মান শেফার্ড এইটা। আর একটা আছে এখানে, সব কুকুরেরই অ্যাকচুয়ালি লোম বেশি।
এই যে দেখবে, দেখো,
হ্যাঁ, হাত দেবো।
দাও হাত, দাও দাও হাত দাও। তোমার তো এসবে ভয় লাগে না? যার ইচ্ছা গায়ে তার গায়ে হাত দাও। ওইটার গায়ে দাও না, ওটাকে দেখতে ভালো বেশি।
আয় আয় আয়, এখানে আয়, এই যে ডাকছে, আয়, এই যে, কামড় দিবে না। হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই।
কালকে রুমগুলো দেখানো হয়নি, জাস্ট রুমগুলো আপনাকে দেখিয়ে দিই। এটা রুম, দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, হ্যাঁ, একটা ডাবল বেড আছে। এটা টয়লেট আছে, বেসিনও আছে, এখানে একটা আয়না দিয়েছে, গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। ইভেন কি আপনার এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যাচ্ছে, বাথরুম থেকেও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে। আর আমাদের রুম এটা, রুম থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো পরিষ্কার ক্লিয়ার ভিউ। রুমটা একটু ছোট, ওভারঅল কিন্তু দারুণ, জাস্ট অসম।
মা, বাবা একটা ছবি তুলবে।
কি
দাও না।
আমরা একটু কিচেনে যাচ্ছি। কিচেনটা কালকে আর ডাইনিং স্পেসটা ভালো করে দেখানো হয়নি আপনাদের। কিচেনের ডাইনিং স্পেসটা আপনাদের দেখাই, খুব সুন্দর কিচেনের ডাইনিং স্পেসটা। এখানে একটা সেন্টার করা আছে, এখানে টেবিল করা আছে চারটে করে, সুন্দর সুন্দর ফটোগ্রাফি দেওয়া আছে এখানে। ইভেন কি এইখান থেকেও আপনার কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জটা আসছে দেখুন।
তো স্লিপিং বুদ্ধা রেঞ্জটা দেখা যাচ্ছে, কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জ দেখা যাচ্ছে এখান থেকে। আমরা এখানে যে হোমস্টে আছি, গ্রিন ভ্যালি হোমস্টে আছে, ওনার ম্যানেজার ইনি ভীম লামা। তো এখন ওনার সাথেই আমরা একটু কথা বলে নেবো।
ओनर।
এখানে ওনার আছে উনি, হ্যাঁ, উনি জাস্ট এক্ষুনি গাড়ি নিয়ে এলেন, সকাল থেকে ওনাকে পাইনি আমরা। तो भैया आप एक बार बोलिए, यहाँ पर अगर कोई अभी ये पीक सीजन चल रहा है ना, तो अभी पीक सीजन में आपके यहाँ प्राइस क्या है?
हाँ जी जी। Price है 1200 per head with food.
1200।
हाँ।
1200 মানে 1200 টাকা food, lodging, fooding per head.
हाँ, बच्चे के लिए तो आपको 7 से 10 तक 50%।
और बच्चे के लिए कितना साल से लगेगा? আর 7 থেকে 10 বছর যাদের বয়স তাদের 50%, 7-এর নিচে 07 free, ওটা ফ্রি।
Below 7 free. Below 7।
और ऑफ सीजन यहाँ का ऑफ सीजन क्या है?
अब ऑफ सीजन है आपको January, February and rainy season.
Rainy season R January February এখানে অফ সিজন আছে। সেই টাইমে এখানে মোটামুটি আপনাদের কত রেঞ্জ, কিতনা রেঞ্জ रहता है यहाँ पर?
1000 रुपये, 1000 रुपये।
ওই টাইমে এখানে যদি কেউ আসে ফুডিং লজিং নিয়ে 1000 টাকা অ্যাডাল্টের জন্য, 7 থেকে 10 বছর যাদের আছে তাদের হাফ, আর 7-এর নিচে যাদের আছে বিলো 7 তাদের ফ্রিতে। तो भैया आपका यहाँ का होम स्टे बहुत अच्छा है, कॉटेज का ये है, टेंट भी है वहाँ पर देखा है, टेंट का भी फैसिलिटी है यहाँ पर, बारबेक्यू भी होता है।
हाँ हाँ
তো আমরা কালকে অনেক বেলা করে এসেছিলাম বলে বারবিকিউ করতে পারলাম না। ইনাদের ব্যবহারও খুব ভালো, ইনাদের খাবার জায়গা ভালো, রুম ভালো, সার্ভিসও ভালো। ইনাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউ রেঞ্জটা দেখা যায়। আপনি যদি কাফেরগাঁওয়ে প্ল্যান করে থাকেন তো আপনি এখানে আসতে পারেন কাফেরগাঁওতে, আমাদের এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো আপনাদের, আপনি আসবেন, কন্ট্যাক্ট করে ডাইরেক্ট চলে আসতে পারবেন। আর উনি আপনাদের এখান থেকে আপনি आप गाइड करके इधर उधर का साइट सीन भी करवा दोगे না?
हाँ हाँ, कर सकते हैं।
তো দাদার সাথে যা কথা হচ্ছে, আপনি এখানে এসে ওনার সাথে প্ল্যানিং করে নিতে পারেন, কোনো প্যাকেজ করে নিতে পারেন। উনি পুরো আপনাদের এদিকে কালিম্পং ডিস্ট্রিক্টটা পুরো ঘুরিয়ে দিতে পারবেন। आपके ये কাফেরগাঁও কালিম্পং ডিস্ট্রিক্ট में ही है না?
हाँ, अंडर कालिम्पोंग डिस्ट्रिक्ट and
ইয়ে এটাও Kalimpong ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে। তো আপনারা আসতে পারেন। আমি রেটিং দিতে পারি 5-এ 4.5। Thank you ভাইয়া। আমাদের রুমটা কালকে দেখানো হয়নি, রুমটা আপনাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে রুম, রুমগুলো একটু ছোট, ওভারঅল ঠিক আছে, একটা আয়না আছে এখানে। কাফেরগাঁওতে আজকে আমাদের ব্রেকফাস্টে আজকে আমরা রুটি নিয়েছি, কেন আমরা 4 দিন ধরে পুরি খেয়েছি।
রুটি
রুটি নিয়েছি আর তার সাথে সবজি দিয়েছে, আলুর তরকারি। 4 দিন ধরে লুচি খেতে খেতে আমাদের মুখটা জাস্ট খারাপ হয়ে গিয়েছিল, তো অয়েলি খাবার আমাদের আর বেশি ভালো লাগছিল না। তো আজকে আমরা সকালবেলা ওই জন্য বলে দিয়েছিলাম কালকে রাত্রিরে রুটির জন্য, তো আজকে আমরা রুটি নিয়েছি, রুটি আর আলু সবজি দিয়েছি একটা, ধনেপাতা দেওয়া আছে। ভালো লাগছিল দেখে, এবার খেয়ে দেখবো কীরকম। আমরা কাফের গাঁও থেকে এবার বেরোবো। যার নামে চ্যানেল সেই করছে এবার ব্লগস, দেখুন।
বাবা আছে,
আমাকে কিন্তু লোক দেবো প্রমোশন,
বাবা আছে, মামা আছে, আঙ্কেল পা দেখো,
পার পার্সনের পার জনের তুমি এখন কত করে দেবে? নিয়ে বসে আছে।
আমি তার সাথে কন্ট্যাক্ট করবো,
না না, এবার আমি কি বলি,
সিঁড়িটা দেখুন,
আমি এখানে লোক পাঠাবো, তার আমি কমিশন,
এবার পার জনের আপনি কত করে দেবেন?
কিন্তু আমরা সেখানেই পাঠাতে পারবো যেখানে আমরা দেখে যাচ্ছি।
গাছগুলো দেখুন,
শুধু এটা নয়, তার মধ্যে আবার রিস্কও আছে।
গাছগুলো সিঁড়িগুলো
কিরম রিস্ক আছে?
দেখুন,
না না, পার্টি টাকাও না, তুই সব কথাবার্তা সব কিছু করিয়ে দিবি।
এগুলো এগুলো দেখুন, কত করে
তুই বললি এত টাকা এই হ্যান ত্যান শুনে শুনে
হ্যাঁ আছে আমার কাছে, ও ভিডিও করছে, ব্লগ বানাচ্ছে।
কনফার্মেশন আছে, কনফার্মেশন করে যাবো।
গাড়ি।
চোখে মুখে কথা বলে।
আমাদের বেরোতে বেলা হয়ে গেল, প্রায় 12টা বাজে। লাঞ্চ হয়নি, আমরা লাঞ্চ এখন এখানে অ্যারেঞ্জ করতে পারিনি। আমরা এই বেরোচ্ছি কাফারগাঁও থেকে, আমরা সাইট সিন করে এনজিপি ঢুকবো। মোস্ট প্রবলি এনজিপি অনেকটাই বেলা হয়ে যাবে, ঢুকতে ঢুকতে হয়তো সন্ধে হয়ে যাবে। তো আমাদের তাড়াহুড়ো কিছু নেই, আজকে আমরা এনজিপিতে নাইট স্টে করবো। আমাদের লাপ্পা ভাইয়া আমাদের সারাদিনই সাথী ছিল। আমাদের 20 তারিখ থেকে লাপ্পা ভাইয়ার সাথে এখানে আমরা ঘুরছিলাম। আজকে আমাদের 24 তারিখ হয়ে গেল। তো লাপ্পা ভাইয়ার সাথে যা কথা হলো, পিক আপ টাইমেতে গাড়ি অন্তত আগের দিকে বুকিং করে আসাটা বেটার। আমরা যারা এখানে আসবেন, গাড়িটা মোটামুটি মাসখানেক আগে চেনাশোনা ড্রাইভার যদি কেউ থাকে তার সাথে বুকিং করে নেবেন। রুম বুকিং কিংবা হোটেল হোমস্টে যাই হোক বুকিং না করলেও চলবে।
ড্রাইভারদের অনেক চেনাশোনা থাকে, তারা আপনাকে লাইন আপ করে বুকিং করে দিতে পারে, সেখানে আপনার খরচাটা কম হবে। টোটালি অ্যাকচুয়ালি আপনি যদি পাহাড়ে আসেন আপনার বেশিরভাগ খরচাটাই আপনার গাড়িতে লাগে, কেন গাড়িটাই সারাদিনে আপনার ট্রাভেলের সাথী হয়, আর গাড়িতেই আপনাদের সাইট সিন হয়। তো রুমটা পাহাড়ি এলাকাতে অত ম্যাটার করে না, কেন রুমেতে মোস্ট প্রবলি সবাই সারাদিন জার্নি করে রুমে জাস্ট রেস্ট নেওয়ার জন্য থাকে, সকালে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে যায়। পাহাড়ি এলাকায় যারা ট্যুর করে তারা জানতে পারে, সবাই মোটামুটি তাই জানে। ওই জন্য গাড়িটা ভালো হওয়া উচিত। চেষ্টা করবেন গাড়ির যখন সিট হবে, ব্যাক সিটটা যেটা দেখুন, ব্যাক সিট যেন ফ্রন্টে থাকে, কেন ফ্রন্টে যদি ব্যাক সিট হয় অনেকের ভমিটিং প্রবলেম হয়, অনেকের মাথা গোলায়। তো ব্যাক সিট যদি ফেস টু ফেস হয় তখন অনেক অসুবিধা হয়ে যায়, সেটা যাতে ফ্রন্ট হয় সেটা চেষ্টা করবেন। এটা কাফেরগাঁওয়ের রাস্তা।
ওই 300 টাকা 2 কিলো পেঁয়াজ পাওয়া যায়।
আমরা কাফেরগাঁও থেকে এবার আজকে বেরিয়েছি সাইট সিনের জন্য।
এক দোকান থেকে কিনতে পারবে জানো,
তারপর ভাই আমরা ফার্স্ট কাপার জায়গা।
একটা ফ্যামিলি।
আচ্ছা, লাফা ভাইয়ের সাথে কথা হলো। আমরা কাফেরগাঁও থেকে বেরিয়ে প্রথমে লোলেগাঁওয়ের হ্যাঙ্গিং ব্রিজ যাবো। হ্যাঁ, অনেকেই মনে হয় জানেন না, লোলেগাঁওয়ে যে হ্যাঙ্গিং ব্রিজটা ছিল সেটা লাস্ট 1 ইয়ার আগে ডিস্ট্রয়েড হয়ে গেছে, মানে ভেঙে গেছে। ওখানে সবাই যেমন চড়ে মানে হাঁটাচলা করতে পারতো, এখন সেটা করা যাবে না। তাও আমরা যাচ্ছি দেখতে ব্রিজটার কি পজিশন আছে, আপনাদের দেখাবো ব্রিজের পজিশন। মনে হয় না ব্রিজে থেকে উঠতে পারবে, তাও আমরা যাবো একবার যাবো।
এইটা
ওটা একটা হেরিটেজ প্লেস, তো আমরা ওটা মিস করবো না। আমাদের মর্গান হাউসটা মিস হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আমরা পাইনি, সিকিমের গাড়ি ছিল বলে।
বাদ বাকি আমি পাচ্ছি না।
মানে আর নেই, ঠিক আছে? কালকে বলছি আমি দিচ্ছি এক জায়গায়
দাও না।
তুমি ধরো, আমিও ধরে নিচ্ছি।
খরচা, আমি দেবো, আমি দিচ্ছি তো।
এখানে রাস্তা দেখুন, মাখনের মতো রাস্তা,
বনি, যখন আমি বেরিয়েছি
সুন্দর রাস্তা।
ওর এই কথাগুলো শুনলে না আমার যখন কিচ্ছু কাজ হয় না তখন বলবে,
চিন্তা করার দরকার নেই।
এই রাস্তাটা নতুন তৈরি হয়েছে, নেয়া বানা না ভাইয়া রোড, রাস্তা নতুন তৈরি হয়েছে, লাফা ভাইয়া বললো।
আমি যখন পাতলা পাতলা অবস্থা হয় তখন বলে তোমার কি আছে, আমি তো আছি, আজও দেখি যে
এটা বলাটা অনেক জানি, এখন দাঁড়িয়ে বলছি আমি এখন আছি।
হ্যাঁ, 3 লেন আছে,
আমি এখন
পুরো পিচের রাস্তা, সুন্দর ভিউ, আকাশ পুরো ক্লিয়ার।
কি গো তুমি আমায় একটা জ্যাকেট কিনে দেবে তো?
যদি এই ভিডিওটা আমি করছি না,
আমি কি করে দেবো, কিন্তু আমাকে একটা জিনিস কিনে দাও, আমি এটা নিয়ে যাই অফিস করে গিফট দেবো,
আমি করছি না।
আমার বদমাইশ করছে,
তবে দিয়ে
হ্যাঁ কি গো একটা কিনে দেবো।
ফাল্গুনি, ফাল্গুনি।
ওই ধরেছে সেলফি স্টিক।
ফাল্গুনি না শতাব্দী? ও শতাব্দী।
আচ্ছা।
ফাল্গুনি না, এই কিনে।
সাবধানে যেতে হবে। ওই চড়াই নেই কিছু, উতরাইও নেই, প্যারালাল রাস্তা, কিন্তু একটু উঁচু নিচু আছে, একটু দেখে যেতে হবে। কাম এসো। আসছি। এই যে আমাদের সেই হেরিটেজ হ্যাঙ্গিং ব্রিজ পুরোটাই ভেঙে গেছে, ওটার কোনো পজিশন নেই। ভেবেছিলাম আমরা উঠবো, কিন্তু না, এখানে ওঠাটা খুবই রিস্কের ব্যাপার হয়ে যাবে। এই যে এইটা হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, আগে সবাই এটা দিয়ে হেঁটে যেত, এখন ব্রিজটা পুরো ভেঙে গেছে, তো যাওয়াটা বড় রিস্কের ব্যাপার, তো আমরা যাচ্ছি না কেউই। এইটা লোলেগাঁওয়ের হ্যাঙ্গিং ব্রিজ, এই ব্রিজটা টোটাল এখন ভেঙে গেছে, তো আমরা উঠবো না কেউ ব্রিজটাতে, কেন ওটাটা একটা রিস্কের ব্যাপার হয়ে যাবে। তো জাস্ট দেখে রাখলাম, আপনারা যদি লোলেগাঁও আসেন, এই ব্রিজটা যদি দেখেন, এটাতে ওটার রিস্ক নেবেন না। এটা অনেকেই জানে না, এক বছর আগে ব্রিজটা ভেঙে গেছে, তো এটা সাইড সিনে রাখতে পারেন, কিন্তু এটাতে উঠতে পারবেন না। জাস্ট দূর থেকে যদি ছবি তোলার থাকে কিংবা ভিডিও তোলার থাকে, ব্লগার্সরা আসতে পারেন, ব্লগ করতে পারেন, কিন্তু এটা ওটা রিস্ক একদমই নেবেন না। এটা অ্যাজ পার আমার সাজেশন।
পড়ে গেছে তো।
ছোটে না, ছোটে না, ছোটে না।
লোলেগাঁওতে পেয়েছিলাম একটা সুন্দর প্রজাপতির দেখা। প্রজাপতিটাকেই ক্যাপচার করার চেষ্টা করেছিলাম, পুরো ভালো করে হয়তো করতে পারিনি, জুম করে নিতে পারছিলাম না, এত সুন্দর উড়ে চলে যাচ্ছিল। যাক, যতটা পেয়েছিলাম আমি নিয়েছি, জাস্ট দেখাচ্ছি, একটু চোখ রাখবেন তাহলে দেখতে পাবেন প্রজাপতিটা কী সুন্দর ফ্লাই করছে আকাশে। অনেকক্ষণ রেখেছিলাম ক্যামেরাবন্দি করে, আস্তে আস্তে পাচ্ছি না কোথায় চলে যাচ্ছে। যতটা পেলাম অতটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর জিনিসটা লাগলো এইবারে আমাদের।
আমরা হ্যাঙ্গিং ব্রিজ দেখে এবার উপরে উঠছি। হ্যাঙ্গিং ব্রিজটার অবস্থা খুবই খারাপ, সেরকম করে কেউ আসা যাওয়া করছে না, মানে কেউই উঠছে না ওপরে। শুধু হ্যাঙ্গিং ব্রিজ আছে একটা, তাও ভাঙা। এই একদম এই সামনেটাই। হ্যাঁ, সামনে দেখে যাবেন, কাঁটা গাছ আছে, লাগলে কাঁটা খুব লাগছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঙ্গিং ব্রিজের সামনে একটা কাঁটা গাছ আছে, তো সেটাকে সবাইকে অ্যাভয়েড করতে হবে, সেটা যদি গায়ে লাগে তাহলে অসুবিধে।
এই ভিডিওতে ছিল কাফেরগাঁও থেকে লোলেগাঁও। নেক্সট ব্লগে আপনি পাবেন লোলেগাঁও থেকে আমরা পরে কোথায় যাচ্ছি। কেন ব্লগটা ওটা অ্যাড করলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই শর্ট করে দিলাম। ওইটার মধ্যে থাকবে আমাদের এনজিপি থেকে শতাব্দীর সফর। এখন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।